দাম কত চাচ্ছেন?
55,
55,000। কত বলতেছে?
40, 42,
40 থেকে 42। আপনার নিয়ত কেমন আছে?
50-এর কম না।
50-এর মধ্যেই, 50,000 টাকার মধ্যেই উনার বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ৭ই জানুয়ারী ২০২৫ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। কত রাখছেন দাম? 55,000। কত বলতেছে? 40-42। নিয়ত কেমন করছেন বিক্রির? 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত চাচ্ছেন দাম? 58,000। কত বলতেছে? 46 থেকে 47। টার্গেট কেমন করছেন? 52। 52,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
ভাই দাম কত ভাই কইলে কয় না কইলে।
ভাই কত চাচ্ছেন দাম? 55। কত বলতেছে? 45 থেকে 46। নিয়ত কেমন করছেন বিক্রির? 50,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
যেখানে মারলে
ও ভাই কত চাচ্ছেন দাম?
দাদা দেখ হীরা, ওটা দাদা দেখ, ওটা দেখ, দাদা দেখ,
কত রাখছেন দাম?
দেখ খালি গোটা দেখ খালি।
চা দাম 60,000 ভাই।
60,000 চাচ্ছেন। কত বলতেছে?
48, 50।
50 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন?
নিয়ত নিম্ন 4,000।
54 পর্যন্ত, 54,000 পর্যন্ত বিক্রির টার্গেট। চাচারটা কত বলতেছে? 40 থেকে 39। নিয়ত কেমন করছেন? 40। 42 থেকে 43,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
52,
52,000। কত বলতেছে?
45।
45। নিয়ত কেমন আছে বিক্রির? 46, 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন চাচা দাম?
দাম 52, 45 বলতেছে,
52। কত বলতেছে? 45। নিয়ত কেমন আছে?
47 হলে থাক।
47, 47,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
কত রাখছেন দাম?
দাম 62 যাচ্ছে,
62। কত বলতেছে?
53, 53.5,
53,500। নিয়ত কেমন করছেন?
5,000।
55 পর্যন্ত। ও চাচা, দাম কত রাখছেন?
দাম চলাচ্ছি 55,
55। কত বলতেছে?
45,
45। নিয়ত কেমন করছেন বিক্রির?
46, 47।
46 থেকে 47 পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারটা কত চাচ্ছেন দাম? 42,000। কত বলতেছে? 40-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? 40-এর উপর। 40,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট। ভাই কত চাচ্ছেন দাম?
45,
40-45 চাওয়া দাম। কত বলতেছে?
32, 35 ভাঙ্গো।
35-এর নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? আপনার নিয়ত কত বিক্রির?
35 পার হয়।
35-এর উপর। 35,000 টাকার উপর বিক্রির টার্গেট।
স্পট না হলে গরু বিক্রি হতো 45।
আপনাদের সাইওয়াল কত চাচ্ছেন দাম? 55। 55,000। কত বলতেছে?
45।
45। আপনার নিয়ত কেমন আছে? 50-এর মধ্যে? 50,000 টাকার মধ্যেই বিক্রির টার্গেট।
স্পটটা কাম
কত বলতেছে?
ভাই বলতেছে 37, 38,
37 থেকে 38। নিয়ত কেমন করছেন?
40।
40। 40,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাই দুইটার দাম কত রাখছেন?
ভাই দেখেন দাম চাচ্ছি 95,
95,000। কত বলতেছে?
ভাই 82 83।
82 থেকে 83 বলে। আপনার নিয়ত কেমন আছে?
ভাই একটু বেশি হলে দিয়ে দেবো, 85 হলে দিয়ে দেবো।
জি, 85। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
জোড়াটা
জোড়া কত চাচ্ছেন? 85,000। কত বলতেছে?
70
70 ভাঙতে বলে। আপনার নিয়ত কেমন?
70 পার হলে দিয়ে দেবো।
70-এর উপর। 70,000 টাকার উপর ওনার বিক্রির টার্গেট।
ভাই আপনার দুইটার দাম কত রাখছেন? জি 95 96 চাওয়া দাম, কত বলতেছে? 70। আপনার নিয়ত কেমন? 90। 90,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দুইটা দাম? 85,000। কত বলতেছে?
দাম বলতে 72
72 73। নিয়ত কেমন আছে? 75।
75 উপরে হলে বিকা দিব।
75-এর উপর বিক্রির টার্গেট।
কোনটা নেবেন কি? কত দিবেন দাম কইলেন নি?
ভাই চাচ্ছেন কত দাম? ভাই কত চাচ্ছেন?
ভাই জোড়া দাম চাচ্ছি ভাইয়া 90,
90। কত বলতেছে?
80।
80। টার্গেট কি 85? 85 নিয়ত আছে। 85,000 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। চাচ্ছেন কত দাম জোড়া? 85,000। কত বলতেছে? 80-র নিচে বলে। নিয়ত কেমন করছেন? 80। 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
হ্যাঁ যে দুটা দাম কয়
ভাই দাম কত রাখছেন?
50 দাম রাখ।
50। কত বলতেছে?
একবার 40
40 45 সর্বোচ্চ বলছে। আপনার নিয়ত কেমন আছে?
ওর কমে।
আর কি যদি কিছু বাড়তি হয়? 45,000 পর্যন্ত দাম বলতেছে, আর যদি কিছু বাড়তি হয়। কত চাচ্ছেন দাম?
দাম ভাই 48,
48। কত বলতেছে?
42।
42। টার্গেট কেমন?
টার্গেট আর 1-1.5 হাজার টাকা বাইরে দিয়ে দিব।
আর যদি কিছু বাড়তি হয় 46 পর্যন্ত, 46,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত চাচ্ছেন? 46,000। কত বলতেছে?
40।
40। আপনার নিয়ত কেমন?
আরো 2-3 হাজার।
42 43। 42 থেকে 43 পর্যন্ত বিক্রির টার্গেট।
45 হলে ছাড়িবে।
ভাই দুইটার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? 90। কত বলতেছে?
76 77।
76 থেকে 77। টার্গেট কেমন? 80-র কাছাকাছি বিক্রির টার্গেট। আপনার দুইটার দাম কত রাখছেন?
কত বলতেছে মুরব্বী?
এগুলো 80-র নিচে বলতেছে,
80-র নিচে বলে। টার্গেট কি 80 আছে?
85 হলে বেঁচে
85। দাম কত রাখছেন? 66,000। কত বলতেছে? 55 থেকে 56। নিয়ত কেমন করছেন?
সাইডের বকল 2000।
60-এর মধ্যে, 60,000 টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। চাচা কত দাম রাখছেন?
62।
62,000। কত বলতেছে?
50, 50 ভাঙ্গ।
50, কেউ 50-এর নিচে বলতেছে। আপনার নিয়ত কেমন আছে?
55।
55। 55,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের মিডিয়াম ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।